আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাইমু পাস্তা Norma. তো পাস্তা Norma তৈরি করতে প্রথমে আমাদের লাগবে মিলানজানা, মানে বেগুন, যেটাকে ইতালিয়ান ভাষায় বলে মিলানজানা। তো মিলানজানাগুলো আমরা ছোট ছোট করে তালিয়ারি করবো, মানে কেটে নেব। তো তালিয়ারি করার শেষ। তো তালিয়ারি করার পর আমরা উপরে দিয়ে দিব সালে, মানে লবণ। তো সালে দিয়া মাইখা একদিন বা 2-2.5 ঘন্টার জন্য রাইখা দিতে হয়। তো আমরা যেহেতু সাথে সাথে বানাইমু ভিডিও করার জন্য, তো আমি এখনই এটাকে ভাজবো। তো অলিও ফ্রিত্তের জন্য অলিও কাল দাও। তো গরম তেলের মধ্যে আমি মেলানজানাটি ছেড়ে দিলাম। যখন এরকম কালার হয়ে আসবে তখন বুঝে নেবেন যে মেলানজানা পরন্ত, মানে রেডি। তো মেলানজানা যখন রেডি, তো এদিকে আমরা পাস্তা ফালাইমু বল্লিতরের ভিতরে। বল্লিতরে মানে আকুয়া কালদো যেটার মধ্যে, এটার বলা হয় বল্লিতরে। তো বল্লিতরের মধ্যে আমরা পাস্তা দিব। তো বল্লিতরের চেস্তিনের মধ্যে পাস্তা দিয়ে দিতেছি। তো পাস্তা সচরাচর 15টা বা 14টা দেওয়া হয়। আমরা পাস্তা ইউজ করতেছি পাক্কিরি, তো 14টা পাক্কিরি আমরা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমাদের পাদাল্লা মানে কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিব রিকর্তা সালাতা, তারপর টমেটোর সস মানে সালসা পোমোদোরো, তারপরে আমাদের যে মেলানজানাগুলো বাইজা রাখছিলাম ওই মেলানজানাগুলো দিয়ে দিব। Un po' burro মানে হালকা বুরো, আকুয়া কালদা। মনে রাখবেন গরম পানি ইউজ করতে হইব। আকুয়া মানে পানি, কালদা মানে গরম, গরম পানি। তো এদিকে আমাদের পাস্তা পুরন্ত হওয়ার পর আমরা ওই সুগুর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, পারফেক্ট। অলরেডি আমাদের পাস্তা প্রন্ত মানে রেডি। তো এখন আমরা দিয়ে দিব হালকা গ্রানা। গ্রানা এটি মাখন জাতীয়। তো গ্রানা দেওয়ার পর এখন আমরা প্লেট করব। মনে রাখবেন গ্রানা যখন দেবেন পাস্তার মধ্যে উলতিমো মানে লাস্টে সবার শেষে গ্রানা দিবেন। যদি আগে দেন তাহলে পাদেল্লা কড়াইয়ের নিচে লাগিয়ে যাইব, এই জন্য উলতিমো দিবেন। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো পিয়াত্তারে আপনাদের মতো আপনারা করবেন, আপনাদের বাসায় যদি করতে চান।
Ricotta salata.
তো এইভাবে করার পর উপরে আমরা ডেকোরেশন করতেছি। Un po' ricotta salata e una melanzana fritta e un basilico.
Eccolo, pronto. তো সবাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের উৎসাহই আমাদের ভিডিও করতে আগ্রহ জাগায়।